তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকের ভিডিওটা হচ্ছে কিন্তু পাওয়ার স্লাইড নিয়ে। তো আজকে যারা বিগিনার তাদেরকে আমি বলছি, তো এই ভিডিওটা সম্পূর্ণ দেখো। আজকে আমি তোমাদেরকে শেখাবো পাওয়ার স্লাইড। তো চলো ফার্স্ট স্টেপ শুরু করে দেবো। তো ফার্স্ট স্টেপ গাইস, তো দেখো, তো বন্ধুরা তোমাদেরকে এরকম একটা মাটি জায়গায় লাগবে, আর তোমরা যদি একটা গাছ থাকে বা কোনো বন্ধু থাকে তো ওর একটু তোমরা সাহায্য নিবা। যদি তোমার একটু পাওয়ার স্লাইডটা মারার শিকার যদি সুবিধা হয় তাহলে তোমার একটা গাছ বা একটা বন্ধুকে নিয়ে নিবা। তো আমার কাছে আছে একজন, তো আমি ওকে নিচ্ছি আর তোমাদেরকে দেখাচ্ছি, কারণ এখানে এখানে গাছ একটা গাছ নেই, তো তাই আমি একে নিচ্ছি আর একে ধরে আমি তোমাদেরকে পাওয়ার স্লাইডের স্টেপটা শেখাচ্ছি, ঠিক আছে? তো গাছ দেখো, এই যে আমার একটা বন্ধু, তো একে আমি একে ধরে আমি এখন তোমাদেরকে শেখাবো পাওয়ার স্লাইডের স্টেপটা। তো দেখো ফার্স্ট স্টেপ, এই আমার পাগুলো আছে, এই পাটা কিন্তু এই পাশে ঘুরে আর এইটাতে এরকম স্লাইড করবে। এই পায়ে কিন্তু বেশি ভর পড়বে না, এই পা এই পায়ে যে আছে এই পায়ে কিন্তু বেশি ভর দিবা আর এই পায়ে কিন্তু হালকা ভর দিবা। দেখো তোমাদের দেখাচ্ছি, এই যে এই ঘুরলো, এই এটা তোমরা কিন্তু একটা গাছ বা তোমাদের বন্ধুকে ধরে কিন্তু মাটিতে একটা প্র্যাকটিস করবা। দেখো এরকম করে এরকম করবা, তাহলে কিন্তু তোমরা শিখতে পারবা। তো গাছ দেখো, আমি কিন্তু এখন রাস্তায় আছি, তো এখন কিন্তু আমি ব্যাক যাবো আর ব্যাক যাই কিন্তু তোমাদেরকে পাওয়ার স্লাইডটা মারার চেষ্টা করবো। তোমরা এইভাবে কিন্তু ট্রাই করো, ঠিক আছে? চলো দেখো এইভাবে এসে কিন্তু জাস্ট এইভাবে দিবে, তাহলে বন্ধু তোমরা পাবা। আরেকবার দেখাচ্ছি। তো এইভাবে তোমরা যদি প্র্যাকটিস করো তাহলে কিন্তু তোমরা শিখে যাবা। আর তিন নাম্বার টিপস চলো তোমাদের দেখাচ্ছি, থেকে দেখাচ্ছি, তোমরা ভালো করে দেখে নিও। এরকম করে তোমরা প্র্যাকটিস করো, তো তোমরা ইজিলি তোমরা শিখে যাবা। আর তোমরা হ্যাঁ তোমরা কিন্তু সেফটি গার্ড অবশ্যই পরো, কিন্তু আমার সেফটি গার্ড নাই, তো তোমরা একটু কমেন্টে বলে দিও কোন সেফটি গার্ডটা নিলে ভালো হয়, তো ওটাই আমি মানে অর্ডার করব। তো গাইজ দেখো আমার পায়ের মধ্যে কিন্তু তোমরা দেখো, দেখো এইভাবে কিন্তু এই যে গেল, এই পাটা এই পাশ ঘুরে, এই যে এটা কিন্তু তোমরা প্র্যাকটিস করো।
এই ঘুরে।
তো তো দেখো এই পজিশনটা করবো, এটাতে কিন্তু বেশি ভর পড়বে আর এটাতে হালকা ভর পড়বে যদি এটা একটু স্লাইড হয়। তো এরকম করে তোমরা অবশ্যই করবা। তো আরেকবার তোমাদের দেখাচ্ছি, দেখে নিও, এই যে এরকম, এই এই যে, তো এই এই পজিশনটা তোমরা করবা, তাহলে কিন্তু তোমরা ইজিলি পাওয়ার স্লাইড শিখে নিবা। তো তোমাদেরকে একবার আমি স্পিডে করে দেখাচ্ছি।
তো গাইস দেখো, এইভাবে তোমরা যদি এক থেকে দু সপ্তাহ কন্টিনিউ প্র্যাকটিস করো তাহলে তোমরা কিন্তু ইজিলি এই স্পিড পাওয়ার স্লাইড কিন্তু শিখে যাবা। তো এটা অত কিছু মানে মানে প্র্যাকটিস করতে অত সময় লাগে না। তো এটা আমি শিখেছি। তার কিন্তু ভাইয়া তোমরা সেফটি গার্ড অবশ্যই পরো, কারণ সেফটি গার্ড না করলে কিন্তু অনেক ক্ষতি হতে পারে। তো এই ছিল আমার পাওয়ার স্লাইড। তো গাইস এখন কিন্তু আমি তোমাদেরকে একটু স্পিডে আমি পাওয়ার স্লাইডটা মারে তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে আমি তোমাদেরকে পাওয়ার স্লাইডটা মারতেছি, তোমরা একটু দেখো। চলো আমি একটু স্পিডে যেয়ে পাওয়ার স্লাইডটা মারি। তো গাইস তোমরা দেখতে পারলা আমি কীভাবে কিন্তু স্পিডে পাওয়ার স্লাইডটা মারলাম। তো তোমরা এইভাবে ট্রাই করো। তো ভিডিওটা কীরকম লাগলো আশা করি তোমাদেরকে ভালো লেগেছে। তো এইভাবে তোমরা ট্রাই করলে অবশ্যই শিখে নেবা। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো বাই বাই।